মোহাম্মদ হারিসের সেঞ্চুরিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তান। তৃতীয় টি-20তে স্বাগতিকদের জয় ৭ উইকেটে। বাংলাদেশের ১৯৭ রানের টার্গেট ১৬ বল হাতে রেখে পার হয়ে যায় পাকিস্তান।
Call.
We want to bowl first today.
টানা হারের বৃত্তে বন্দী বাংলাদেশ। লিটন কুমার দাসের টানা ষষ্ঠ টস হারের সাথে টানা পঞ্চম হার বাংলাদেশের। আরব আমিরাত দিয়ে শুরু, ভাগ্য বদলায়নি পাকিস্তানে গিয়েও।
There's a problem with a collapse in your batting order. How do you correct that?
Toss হেরে ব্যাট করতে নেমে শুরুটা অবশ্য বেশ ভালো হয়েছিল বাংলাদেশের। পাওয়ার প্লেতে ৫৩ রান তোলার পাশাপাশি উদ্বোধনী জুটিতে পঞ্চমবারের মতো শত রান পায় বাংলাদেশ।
Tanzid scored 42 of 30.
৪৪ run করে তানজিদ তামিম ফিরলে ভাঙে ১১০ রানের উদ্বোধনী জুটি। বেশিক্ষণ টিকতে পারেননি ঝড় তোলা পারভেজ ইমনও। ক্যারিয়ারের ষষ্ঠ হাফ সেঞ্চুরি তোলা ইমন ফেরেন ৩৪ বলে ৬৬ রানের ইনিংস খেলে।
In the power play.
অধিনায়ক লিটন দাস বড় করতে পারেননি ইনিংস। ২২ রানে ফেরেন হাসান আলীর বলে। তাওহিদ হৃদয়ও একই পথে ফেরেন ২৫ রান করে। এর আগে ফেরা শামীম সুবিধা করতে পারেননি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
In that over when he picked up not one.
শেষ দিকে জাকির আলীর ৯ বলে ১৫ আর তানজিম সাকিবের ৩ বলে ৮ রানে ১৯৬ রানের ভালো সংগ্রহ পায় বাংলাদেশ।
Brilliant in the last 5 years.
জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভারে উইকেট হারায় পাকিস্তান। সাহিবজাদা ফারহানকে ফেরান মেহেদী মিরাজ।
This is
দ্বিতীয় উইকেটে ৯২ রানের জুটি করে পাকিস্তানকে ম্যাচে ফেরান সাইম আইয়ুব ও মোহাম্মদ হারিস। আইয়ুব ৪৫ রানে ফিরলে ভাঙে এই জুটি।
That's convincing. That is really
ঝড় তোলা হাসান নওয়াজকে ২৬ রানে নিজের দ্বিতীয় শিকার বানান মেহেদী মিরাজ।
It's high ball, it's a sky ball, it's taken beautifully, Rishad.
তাতে অবশ্য পাকিস্তানের ম্যাচ জিততে বেশি বেগ পোহাতে হয়নি। মোহাম্মদ হারিসের সেঞ্চুরিতে ৭ উইকেট হাতে রেখে ম্যাচ জিতে নেয় স্বাগতিকরা।
Magical.
টানা দুই জয়ে সিরিজ আগেই নিশ্চিত করে রেখেছিল তারা। এবার বাংলাদেশকে হোয়াইট ওয়াশের লজ্জায় ডোবালো Pakistan.
T20 internationals also. He's ticked off
Mamur Rashid, DBC news.